এটি ওমানের জাতীয় মসজিদ এবং দেশটির ধর্মীয়, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এটি ওমানের সবচেয়ে বড় মসজিদ এবং একে ওমানের জাতীয় মসজিদ বলা হয়। মসজিদটির নাম দেওয়া হয়েছে ওমানের প্রয়াত সুলতান কাবুস বিন সাঈদের নামে, যিনি মসজিদটি নির্মাণের জন্য অর্থ এবং সহযোগিতা প্রদান করেছিলেন। এই মসজিদটির আয়তন 4 লক্ষ বর্গফুট, প্রায় 37,000 বর্গমিটার। মসজিদটির ভেতরে রয়েছে নামাজের স্থান, মেহমানখানা, ধর্মীয় শিক্ষা ও আলোচনা কেন্দ্র। মসজিদটির কেন্দ্রীয় গম্বুজটির উচ্চতা প্রায় 50 মিটার, যা 164 বর্গফুট, যা মসজিদের প্রধান আকর্ষণ। এটা আধুনিক ইসলামী স্থাপত্যের এক চমৎকার উদাহরণ।